নমস্কার বন্ধুরা, আজকে আমি বাচ্চা থেকে বুড়ো সবারই ভীষণ পছন্দের একটি খাবার fuchka recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শুধু তাই নয়, আজকে আমি ফুচকাকে সঠিকভাবে ফোলানোর জন্য কিছু সিক্রেট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যা তোমরা অনেকেই জানো না। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আর যারা কখনো ফুচকা বানাওনি তাদেরকে বলছি, তোমরা আজকের এই রেসিপি দেখার পরে প্রথমবারেই পারফেক্ট দোকানদারের মতো ফুচকা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। শুধু একটি অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, ফুচকা বানানোর জন্য আমাদের তিনটি উপকরণের দরকার। সবার প্রথমে আমি 2/4 কাপ আটা নিয়ে নিচ্ছি, আর তারপরে লাগবে 1/4 কাপ সুজি। আর সুজিটা আমি মিহিদানা সুজি নিয়েছি। আর যেটা না হলে ফুচকা পারফেক্টভাবে হবে না, সেটা হলো এই পাঁপড় খার। আমি 1/8 স্পুন পাঁপড় খার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অনেকে এর পরিবর্তে বেকিং সোডা দেয়, কিন্তু বন্ধুরা তোমরা যদি প্রথমবারেই ভালো রেজাল্ট পেতে চাও তবে কিন্তু এই পাঁপড় খারটা অবশ্যই দিতে হবে। আর এই পাঁপড় খারটা তোমরা যে কোনো সুপার শপ থেকে পেয়ে যাবে। এবার আমি 1/4 কাপ জল নিয়ে নিচ্ছি। আর শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি অল্প অল্প জল দিব আর একটা শক্ত ডো তৈরি করে নিব। বন্ধুরা, এখানে ডোটাকে অনেকটা শক্ত করেই মাখতে হবে। আর এটা হলো ফুচকা বানানোর অন্যতম একটি টিপস। আর হাতে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, ডোটা মাখাতে মাখাতে একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা ভিজে কাপড় ঢাকা দিয়ে 2 ঘন্টা পুরো রেস্টে রাখতে হবে। ফিরে এলাম 2 ঘন্টা পরে। ফুচকার ডোটাকে এবার বের করে নিয়েছি। এবার ভিজে কাপড়টাকে সরিয়ে ডোটাকে আবারও ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। দিলে ডোটা অনেকটা সফট হয়ে যাবে। প্রায় 5 মিনিট ডোটাকে মাখানোর পরে ডোটার কনসিস্টেন্সিটা এরকম নরম হয়েছে দেখো। এবার ডোটাকে একটু লম্বা শেপ দিয়ে দিচ্ছি। আর তারপর এর থেকে একটা লেচি কেটে নিচ্ছি। আর লেচিটাকে হাতের সাহায্যে এরকম লম্বা করে নিতে হবে। আর তারপর এর থেকে একদম ছোট ছোট গুটির আকারে লেচি কেটে নিচ্ছি।
দেখো, এরকম ছোট ছোট কাঁচের মার্বেল গুটির মতো লেচি কেটে নিতে হবে। আর এই কাজটা হাতে একটু সময় নিয়ে করতে হবে। এবার বেলনির ওপর কিছুটা তেল লাগিয়ে নিতে হবে, দিলে ফুচকাগুলো খুব সহজে বেলা হয়ে যাবে। আর তারপর একটা লেচি নিয়ে পাতলা পাতলা করে ফুচকার আকারে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, ফুচকাটা বানানোর সময় খেয়াল রাখতে হবে যেন চারদিক সমানভাবে বেলা হয়, কোনো দিক মোটা আবার কোনো দিক পাতলা থাকলে হবে না। তো দেখো, এখানে একটা ফুচকা আমার বানানো হয়ে গেছে। আর ফুচকাটা এরকম পাতলা রাখতে হবে। এবার এটাকে একটা পলিথিনের ওপর রেখে দিতে হবে আর ওপর থেকে একটা ভিজে কাপড় ঢাকা দিয়ে দিতে হবে, না হলে ফুচকাগুলো ওপর থেকে ড্রাই হয়ে যাবে। তো একইভাবে আমি বাকি ফুচকাগুলোকেও বানিয়ে নিব। বন্ধুরা, সবগুলো ফুচকা এখন আমার বানানো হয়ে গেছে। মাত্র এক কাপ আটা দিয়ে আমার মোটামুটি 100 পিস মতো ফুচকা হয়েছে। বন্ধুরা, ফুচকাগুলো বেলার পরে এগুলোকে ভিজে কাপড় ঢাকা দিয়ে মোটামুটি 1 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আর ততক্ষণে আমি ফুচকার জন্য আলু মাখা আর তেঁতুল জলটা রেডি করে নিব। প্রথমে আমি তেঁতুলের জলটাকে রেডি করে নিব। তার জন্য একটি পাত্রে কিছুটা তেঁতুলের পাল্প নিয়ে নিয়েছি আর তাতে 2 গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। আর তেঁতুলের পাল্পটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তেঁতুলটা জলের সঙ্গে মিশে গেলে তেঁতুলের ছিবড়েটাকে ফেলে দিচ্ছি আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, বিট নুন হাফ চামচ, 1 প্যাকেট জলজিরে, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স আর ওপরে কিছুটা কুচনো ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা চাট মশলা গুঁড়ো। এবার সব কিছু উপকরণকে চামচ দিয়ে একটু মিশিয়ে নিলেই ফুচকার জন্য টক জল তৈরি হয়ে গেল। এবার আমি আলু মাখাটা বানিয়ে নিব। তার জন্য 500 গ্রাম আলুকে আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 চামচ বিট নুন, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, 2 চামচ চিলি ফ্লেক্স, 1 বাটি কাঁচা ছোলা, কিছুটা কুচনো কাঁচা লঙ্কা, দুটো বড় পেঁয়াজের কুচি, বেশ কিছুটা ধনে পাতা কুচি, কিছুটা চাট মশলার গুঁড়ো। এবার আলুর সঙ্গে সমস্ত মশলাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর আজকের এই রেসিপি দেখার পরে তোমরা খুব সহজে ফুচকা বানিয়ে ফেলতে পারবে। দেখো বন্ধুরা, আলুটা এবার আমার মাখানো হয়ে গেছে। এবার সবশেষে আলুর মধ্যে আমি যে তেঁতুলের জলটা বানিয়ে রেখেছিলাম সেটা 2 চামচ দিয়ে দিচ্ছি আর আবারও আলুটাকে একটু মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমার আলু মাখাটা একদম খাওয়ার জন্য রেডি। এবার 1 ঘন্টা পরে ফুচকাগুলোকে আমি বের করে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে একটা ছোট্ট কথা, ফুচকা ভাজার জন্য খুব বেশি তেল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। কিছুটা তেল দেওয়ার পরে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর এটা হলো ফুচকা ভাজার অন্যতম একটি টিপস। বন্ধুরা, ফুচকা বানানো খুবই সহজ, কিন্তু যদি কোনো ট্রিক্স একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু ফুচকা পারফেক্টভাবে ফুলবে না। দেখো বন্ধুরা, তেলটা হালকা গরম হয়েছিল বলে প্রথমের ফুচকাটা কিন্তু আমার তেমনভাবে ফোলেনি। এবার তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটি ফুচকা দিয়ে দিচ্ছি। আর দেখো ফুচকাটা কেমন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে লুচির মতো ফুলে উঠেছে। বন্ধুরা, ফুচকাগুলো তেলে দেওয়ার পরে জালতি দিয়ে এরকমভাবে একটু প্রেস করতে হবে। আর তারপর দেখো ফুচকাটা কেমন দ্বিগুণ হয়ে ফুলে যাচ্ছে, একদম dokaner mato fuchka কিন্তু হয়ে যাচ্ছে। আর এগুলো ভাজতে বেশি সময় লাগবে না। আর এইভাবে আমি বাকি ফুচকাগুলোকেও ভেজে নিব। দেখো বন্ধুরা, এখন আমার সবগুলো ফুচকা ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটি ফুচকা তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, একদম রাস্তার ধারের দোকানের মতো। তো অনেকক্ষণ ধরে ফুচকা বানালাম, এবার তো একটি ফুচকা খেতেই হবে। বন্ধুরা, আজ থেকে আর বাজার থেকে ফুচকা না কিনে বাড়িতেই দোকানের থেকেও ভালো স্বাদের ফুচকা বানিয়ে খেতে পারো। আর আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ফিরে আসবো নতুন কোনো টেস্টি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।